আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা নিয়ে আলোচনা করব। আদিম যুগের মানুষ কৃষিকাজ জানত না, শিকার ও সংগ্রহ নির্ভর সমাজ ছিল। তো আমি কিন্তু তোমাদেরকে আজ এটা আমি রিডিং পড়ে তোমাদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে অধ্যায়গুলা টপিকগুলো পড়লে তোমরা মোটামুটি আনসার করতে পারবে। তাই প্রত্যেকটা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে যদি ভিডিওটা শোনো বা একটু ফলো করো আমার পড়ার সিস্টেমটা, তাহলে তোমাদের অনেকের উপকার হবে। বাকিটা তোমাদের ইচ্ছা। তোমরা অনেকে বলেছো যে আমাদের প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিবেন, এজন্য আমি তোমাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে? তো দেখো আমি পড়তেছি, তোমরা একটু লক্ষ্য করো। এরপর মানুষ আগুনের ব্যবহার আয়ত্ত করে, পাথর ভেঙে ধারালো অস্ত্র তৈরি করতে শেখে। মানে পর্যায়ক্রমে আদিম মানুষ কিভাবে, আমাদের যে বর্তমান আধুনিক যুগটা এরকম তো আগে ছিল না, কিভাবে শুরু থেকে মানুষ জীবনযাপন শুরু করছে, যে কিভাবে আগুন জ্বালাতে হয়, কিভাবে তখন তো লাইটার ছিল না, কিভাবে তাহলে আগুন ধরানো হয়েছিল। তো পাথর পাথর কী করা হয়েছিল, ঘর্ষণ করা হয়েছিল, তারপর পাথর পাথর থেকে ঘষে দেন কি দেখা গেছে আগুন, হঠাৎ করে আগুন জ্বলে যায়। তাহলে দেখো পাথর ভেঙে ধারালো অস্ত্র তৈরি করতে পারে। আবার এখন মাছ শিকার করতে, পশু শিকার করতে কি লাগে আমাদের, মাছ শিকার না সরি মাছ ধরতে, পশু শিকার করতে লাগে আমাদের একটা অস্ত্র। অস্ত্র কীভাবে তৈরি করবে সেটাও পাথর ভেঙে ধারালো অস্ত্র তৈরি করতে শিখে। পাথর যুগে এই সময়কে তিনটি পর্যায়ে ভাগ করা যায়, যথাক্রমে পুরনো পাথরের যুগ বা পুরোপলীয় যুগ, মধ্যপলীয় ও নবপলীয় যুগ। নবপলীয় যুগটা আবার কি? নবপলীয় যুগ শেষ ভাগে উদ্যান কৃষি, পশুপালন ইত্যাদির মধ্য দিয়ে মানুষ আপাত স্থায়ী আবাসন গড়ে তুলেছিল। পরবর্তীকালে নদী অববাহিকায় কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। এভাবে মানব সভ্যতার শুরু। সাংস্কৃতিক উন্নয়নের ধারায় মানুষ ধীরে ধীরে একটি জটিল সমাজ ব্যবস্থায় অভ্যস্ত হয়। উপযুক্ত নগরায়ন, স্থাপত্য, লিখন পদ্ধতি, জাতিসত্তার পরিচয়, সরকার ব্যবস্থা, ধর্মীয় অনুশাসন সহ আরও নানা উৎকর্ষ মানুষ যা তার সভ্যতা নামে পরিচিত তৈরি করেছে। প্রখ্যাত ইতিহাস গবেষক আর্নল্ড জোসেফ টয়েনবি তার এ স্টাডি অব হিস্ট্রি গ্রন্থে সভ্যতার উত্থান পর্বের নানা বিষয় সুস্পষ্ট করে লিখেছেন। তিনি মনে করেন বিশ্ব সভ্যতার উদ্ভব হয়েছে বিভিন্নমুখী চ্যালেঞ্জ তথা প্রতিকূলতা মোকাবিলা করতে গিয়ে। বিশ্বের নানা স্থানে বিকশিত সভ্যতা হিসেবে মেসোপটেমিয়া, সিন্ধু, মিশর, চীন, গ্রিক, রোম, মায়া, ইনকা কিংবা অ্যাজটেক সম্পর্কে আলোচনা করলে বিষয়টি স্পষ্ট হবে। তো আমার একটু ঠান্ডা লেগেছে, আশা করি তোমাদের যদি বুঝতে সমস্যা আমাকে অবশ্যই বলবে বা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে।
এ অধ্যায় শেষে আমরা যেগুলো জানবো, এই টপিকগুলো যদি আমরা পড়ে রাখি তাহলে আমাদের একটু উপকার হয়। মেসোপটেমিয়া সভ্যতার গুরুত্বপূর্ণ অর্জনগুলো বর্ণনা করতে পারবো। এখান থেকে কিন্তু তোমাদের অনেক সময় প্রশ্ন তৈরি করা হয় টপিকগুলো থেকে। সিন্ধু সভ্যতার আবিষ্কার, নগরায়ন ও স্থাপত্য সম্পর্কে বর্ণনা করতে পারবো। মিশরীয় সভ্যতার নানা অনন্য বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো। চৈনিক সভ্যতার মৌলিক বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করতে পারবো। গ্রিক সভ্যতা কেন বিশ্ব ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে উঠল তা ব্যাখ্যা করতে পারবো। রোমান সভ্যতার গুরুত্বপূর্ণ অর্জনগুলো বর্ণনা করতে পারবো। মায়া সভ্যতার বিশেষ দিকগুলো ব্যাখ্যা করতে পারবো। ইনকা সভ্যতার অর্জনগুলো বর্ণনা করতে পারবো। অ্যাজটেক সভ্যতার গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিশ্লেষণ করতে পারবো। তো আমরা এখন মেসোপটেমিয়ার সভ্যতাটা কি সেটা দেখব। মেসোপটেমিয়া এসেছে গ্রিক শব্দ মেসোস অথবা মধ্যবর্তী এবং পটামোস অর্থাৎ নদী থেকে। সহজ বাংলায় বলতে পারি মেসোপটেমিয়া অর্থ দুই নদীর মধ্যবর্তী ভূমি, দজলা, ফোরাত কিংবা টাইগ্রিস ইউফ্রেটিস যাই বলা হোক। মেসোপটেমিয়া সভ্যতার বিস্তার দুটি নদীর মাঝখানে অবস্থিত পলল বিধৌত উর্বর ভূমিতে। মানচিত্রের মাঝে এই উর্বর ভূমিরূপকে দেখাতে অনেকটাই অর্ধচন্দ্র তথা বাঁকানো চাঁদের মতো, তাই এর নাম দেওয়া হয়েছে ফার্টাইল ক্রিসেন্ট। মূলত ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিনি আর জর্দান মিলেই এই ফার্টাইল ক্রিসেন্টের বিস্তার। অনেকে কুয়েতের উত্তরাংশ এবং তুরস্কের দক্ষিণ পূর্বাংশের পাশাপাশি ইরানের পশ্চিম দিকের একাংশকে এই উর্বর অর্ধচন্দ্রাকৃতির ভূমিরূপ তথা ফার্টাইল ক্রিসেন্ট হিসেবে চিহ্নিত করেছেন। তো এই যে দেখো এখানে তুরস্ক, তারপর ইরাক, এখানে যে মানচিত্রটা দেয়া আছে সেটা হচ্ছে মেসোপটেমিয়া অঞ্চলের মানচিত্র। তারপর মূলত সুমেরীয়, ব্যাবিলনীয়, মানে অ্যাসিরীয় এবং ক্যালডির সভ্যতার সম্মিলিত রূপকেই আমরা জেনে থাকি মেসোপটেমিয়া সভ্যতা হিসেবে। তাহলে মেসোপটেমিয়া সভ্যতা হিসেবে আমরা কি জেনে থাকি? এই যে লাইনটা তোমরা অবশ্যই পড়তে হবে, এভাবে তোমাদেরকে প্রশ্ন করবে। মূলত সুমেরীয়, তাহলে সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয় এবং ক্যালডীয় সভ্যতার সম্মিলিত রূপকে কি বলা হয়? মেসোপটেমিয়া সভ্যতা হিসেবে ধরা হয়। এই সভ্যতা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব কত 5000 অব্দের দিকে। বর্তমান ইরাক থেকে শুরু করে ফার্টাইল ক্রিসেন্টের প্রায় পুরোটা ছিল এই সভ্যতার বিস্তার। এই সভ্যতার বিকাশ যে অঞ্চলে ঘটেছিল তার উত্তরে আর্মেনিয়ার পার্বত্য অঞ্চল, পশ্চিম ও দক্ষিণে আরব মরুভূমি, দক্ষিণ পূর্বে পারস্য উপসাগর, পূর্বে এলাম পার্বত্য অঞ্চল এবং পশ্চিমে ভূমধ্যসাগর অবস্থিত। উত্তর ও পূর্ব দিকে উচ্চ পার্বত্য অঞ্চল এবং মেসোপটেমিয়াকে প্রাকৃতিক প্রাচীরের সুবিধা দিয়েছে। আর সেই সুযোগ কাজে লাগিয়ে কি করেছে? সুমেরীয়, আক্কাদীয়, আমোরাইট, ক্যাসাইট, অ্যাসিরীয় এবং ক্যালডির জাতিগোষ্ঠী মিশে বা মিলে প্রাচীনকালে এই ভূখণ্ডে একটি উন্নত সভ্যতা গড়ে তুলেছিল। কৃষির জন্য সেচ আর যাতায়াতের ক্ষেত্রে চাকার আবিষ্কার ছিল এই সভ্যতার জন্য যুগান্তকারী অর্জন। তাহলে তোমরা কিন্তু এখানে মার্ক করে রাখতে পারো, তোমরা এভাবে মার্ক করে রাখতে পারো যে এই যুগে কি কি কৃষি কাজ হয়েছিল এবং কি আবিষ্কার হয়েছিল কৃষিক্ষেত্রে এবং যাতায়াত ক্ষেত্রে কী আবিষ্কার হয়েছিল। তো কৃষিক্ষেত্রে আমরা কী পাচ্ছি? কৃষির জন্য সেচ পাচ্ছি, আর যাতায়াতের জন্য আমাদের কি চাকার আবিষ্কার হয়েছিল কোন সভ্যতা? মেসোপটেমিয়ার সভ্যতায়। এরপর এই অঞ্চলে বসতি গড়ে তোলায় প্রথম নেতৃত্ব দিয়েছিল সুমেরীয়রা। তাহলে বসতি গড়ে তোলায় কে নেতৃত্ব দিয়েছিল? সুমেরীয়রা। পুরাতাত্ত্বিক খনন করে মেসোপটেমিয়ার ইউবেইদ অঞ্চলে কয়েকটি জনবসতি পাওয়া গিয়েছে। ইউবেইদের মতো ওয়ারকা সংস্কৃতি সুমেরীয় ভাষায় ইউরুক ও সেমেটিক ভাষায় ইরেজ নামে পরিচিত। এই সংস্কৃতি আদি সাক্ষরতা যুগের মেসোপটেমিয়ার কথা জানান দিচ্ছে। প্রাথমিক যুগের সংস্কৃতি হিসেবে এই ওয়ারকাতে উন্নতমানের মৃৎপাত্র তৈরির প্রমাণ পাওয়া গিয়েছে। ইয়ান্নায় অবস্থিত দেবতা আনুর মন্দির এবং ইউরুক এর জিগুরাট তথা শ্বেত মন্দির এই সংস্কৃতির উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন। দজলা ফোরাত নদীর তীরে মেসোপটেমীয় সভ্যতার প্রাথমিক বিকাশের সময়কাল হিসেবে মনে করা হয় 3500 থেকে 3000 খ্রিস্টপূর্বাব্দকে। তখন এই অঞ্চলে নিচু সমতলের প্রথম যে সংস্কৃতির চিহ্ন পাওয়া গিয়েছে ধারণা করা হয় তা কি 4000 খ্রিস্টপূর্বাব্দের শেষ দিকে কয়েকটি জনগোষ্ঠী এবং এই অঞ্চলে বসতি গড়ে তুলেছিল। প্রাথমিক দিকের মেসোপটেমিয়াতে গড়ে উঠেছিল কিছু নগররাষ্ট্র মাত্র, যেমন উরুক, লাগাস, উমাই প্রভৃতি। প্রাচীন গ্রামসমূহের চেয়ে আকারে বেশ বড় ছিল এই নগর রাষ্ট্রগুলো। পাশাপাশি এখানে অর্থনৈতিক ও রাজনৈতিক ক্রিয়াকাণ্ডের কেন্দ্রীয় যে ভূমি আছে সেগুলো গড়ে উঠেছিল। এখন দেখো আমরা দেখব সভ্যতার মূল অর্জনসমূহ কী, আমরা আসলে সভ্যতাতে কী অর্জন করেছি। ঠিক এভাবে যদি মনোযোগ সহকারে তোমরা রিডিং পড়ো তাহলে তোমাদের জন্য অনেকটা উপকার হবে। সভ্যতার উন্মেষ পর্ব হিসেবে মনে করা যেতে পারে 3000 খ্রিস্টপূর্বাব্দ সময়কালকে। এই সময়ের শেষ দিকে মেসোপটেমীয়রা টাইগ্রিস ইউফ্রেটিস নদীর পানিকে বাঁধ দিয়ে কৃষিকাজের প্রয়োজনে সেচের জন্য ব্যবহার করতে থাকে। তারা প্রচুর খাল খননের মাধ্যমে বন্যা প্রতিরোধ করতে পেরেছিল। প্রাচীন মেসোপটেমিয়ার মূল আবিষ্কার একটি ছিল চাকা। তারা চাকার ব্যবহার আয়ত্ত করার সেখানে ফসলের গাড়ি চলার জন্য রাস্তা তৈরি করতে হয়েছিল। নগরের মধ্যে নির্মিত বেশিরভাগ রাস্তা ছিল প্রশস্ত। কৃষি ও পশুপালন। এ অঞ্চলের কৃষকরা কাঠের লাঙল ও পাথরের কুঠার হাতিয়ার হিসেবে ব্যবহার করত। তাদের প্রধান উৎপাদিত ফসল ছিল কি? যব। তাহলে ওই সময় মেসোপটেমিয়ার প্রধান যে উৎপাদিত ফসল ছিল যব। গৃহপালিত পশুর মধ্যে সিংহভাগ ছিল ভেড়া ও কি ছাগল, মানে যার যেই যেই গৃহপালিত পশু পালন করতো তার মধ্যে ভেড়া ও ছাগল ছিল বেশিরভাগ, এর জন্য বলা হয়েছে সিংহভাগ। এই সিংহভাগ মানে কিন্তু সিংহ না আবার, এটা মানে হচ্ছে বেশিরভাগকে সিংহভাগ বলা হয়। তবে পশুপালনের সময় নিরাপত্তাজনিত কারণে রাখালরা অনেক সময় কুকুর ব্যবহার করত। মেসোপটেমিয়া অঞ্চলে মাটির দেওয়াল বা খেজুর গাছের বেষ্টনী দিয়ে তারা তার ভেতর কী করতো, বাগান তৈরি করা যেত। মূলত বাইরের তৃণভোজী জন্তু থেকে তারা এই বাগানকে নিরাপদ রাখতে চেয়েছিল। এসব বাগানে মেসোপটেমীয় অঞ্চলের মানুষ বিভিন্ন ফলের গাছ রোপণ করেছিল বলে জানা গিয়েছে। কৃষি জমি তথা ফসলের মাঠ থেকে বিভিন্ন শহরের ফসল পরিবহনের জন্য স্থলপথে গাধা ছিল তাদের মূল বাহন। তবে পানিপথে তারা নৌকার মতো ছোট ছোট বা বড় ভেলা ব্যবহার করত। এই সময় বিজ্ঞান ও প্রযুক্তির কী অবস্থা ছিল সেটা এখন দেখবো আমরা। গণিতের উদ্ভাবন ও উন্নয়নের মেসোপটেমিয়া সভ্যতার বিশেষ গুরুত্ব ছিল। পুরোহিতরা ফসল জমা নেওয়ার পর মন্দিরের দেওয়ালের গায়ে দাগ কেটে তার হিসেব রাখত। তাদের সংখ্যাগুলি ঘনিষ্ঠ বা 60 কেন্দ্রিক ছিল। তারা সেখান থেকেই 1 ঘন্টায় 60 মিনিট ও 1 মিনিটে 60 সেকেন্ডের হিসাব শুরু করেছিল। বছরকে 12 মাসে এবং এক মাসকে 30 দিনে ভাগ করে হিসাব করা শুরু করেছিল তারাই। পৃথিবীকে 360 ডিগ্রিতে ভাগ করার পাশাপাশি রাশিচক্রের হিসেব তারাই শুরু করেছিল। ব্রোঞ্জ আবিষ্কারের পাশাপাশি আজ থেকে ৩,৫০০ বছর আগে তারা কাচের ব্যবহার শুরু করেছিল। তারা দেখো এখানে কিন্তু বিজ্ঞান প্রযুক্তি অনেক ইম্পর্টেন্ট কথাগুলো এখানে আছে। এতটুকু যে পড়বে এখান থেকে সে টিক চিহ্ন লিখতে পারবে, কয়ের প্রশ্ন যদি বলে ক খ উত্তর দিতে, কয়ের প্রশ্ন করলে সেগুলো দিতে পারবে। যেমন প্রশ্ন করতে পারে যে কোন সভ্যতার সময় এই মিনিট কাটা ঘন্টা এগুলো সব ব্যবহার করা হয়েছিল, বছর মাস সেটা কোন, তখন কিন্তু তোমরা বলতে পারবা, যারা এটা পড়েছে একমাত্র তারাই বলতে পারবা যে মেসোপটেমিয়ার সময়। তো মেসোপটেমিয়ার সময় যেহেতু আমরা এবারে দেখব ভাষা ও সাহিত্য। মেসোপটেমিয়ার মানুষ সেমিটিক ভাষা ব্যবহার করতো। তাহলে মেসোপটেমিয়ার মানুষ কী ভাষা ব্যবহার করতো? সেমিটিক ভাষা। এটা একটু খেয়াল করতে হবে, এখানে দাগ দিয়ে রাখবে তোমাদের বইয়ে, তাহলে কিন্তু পরীক্ষার সময় খুব সহজেই খাতার পৃষ্ঠাগুলো যেমন উল্টে এলে দেখলে তোমাদের মার্ক করা থাকে, টিচাররা ভুল দিয়ে দেয় লাল কলম দিয়ে, ঠিক এভাবে তোমরা যদি তোমাদের এখানে বইয়ের মধ্যে রিডিংয়ে মার্ক করে রাখো পরীক্ষার সময় খুব সহজে এটা মনে পড়বে। তখন একবার রিডিং পড়ে গেলে কিন্তু তোমাদের জন্য অনেক কিছু, সেটা একবার চোখে পড়লে অনেক কিছু। তাদের ভাষায় ভাবের আদান প্রদানের পাশাপাশি কী হতো, প্রশাসনিক ও ধর্মীয় কর্মকাণ্ড চলতো। এ ভাষার জন্য তারা কিছু অর্ধবোধক ছবির মাধ্যমে একটি আদিম লেখন পদ্ধতির উদ্ভাবন করেছিল। চিত্রধর্মী এই পদ্ধতিতে কাদামাটির উপর নলখাগড়ার সূচালো মাথা দিয়ে লিখে তারা তা শুকিয়ে নিত। আনুমানিক ৫,৫০০ বছর পূর্বের লিখিত বর্ণমালার দলিল পাওয়া গিয়েছে মেসোপটেমীয় থেকে। তারা তাদের নিজস্ব ভাষায় গিলগামেশ নামের মহাকাব্য রচনা করেছিল। এবার নগর দেখো, নদীর তীরে অবস্থিত মেসোপটেমিয়ার সিংহভাগ শহরের কেন্দ্র ছিল দুর্গবেষ্টিত। দুর্গের দেওয়াল ছিল রোদে শুকানো ইট দ্বারা নির্মিত। এই ইটগুলো পোড়ানোর ক্ষমতা তখনও আয়ত্তে আসেনি তাদের। বিশেষত ইউরুক শহরে ৬ মাইল দীর্ঘ দুর্গ ঘেরা একটি অঞ্চল আবিষ্কার করা সম্ভব হয়েছে। প্রত্নতাত্ত্বিকদের ধারণা, কিংবদন্তির বীর রাজা গিলগামেশ এই দুর্গ নির্মাণ করেছিল। এই সময়ে নির্মিত বেশিরভাগ নগরে নগর তোরণ ছিল। প্রতিটি তোরণের সামনে শক্তিশালী সেনাবাহিনী পাহারা দিত। এরপর দেখো আইন ও বিচার কীরকম ছিল ওই সময়। পারস্যের যে সিপার দুর্গে মাটি খুঁড়ে পাওয়া গিয়েছে একটি কালো সবুজ পাথরের তৈরি স্মৃতিস্তম্ভ। এই পাথরে সংকলিত হয়েছে প্রখ্যাত হাম্মুরাবির আইন। বর্তমানে পাথরের স্তম্ভটি প্যারিসের লুভ্র জাদুঘরে সংরক্ষিত আছে। তাহলে এই যে পাথরের যেই আমাদের সংগৃহীত হয়েছে প্রখ্যাত হাম্মুরাবির আইন, তাহলে এই আইনটার নাম যদি জিজ্ঞেস কোন আইন, তাও এখানে চারটা অপশন দিয়ে রাখলো। তখন তোমরা যদি এটা পড়ে রাখো যে মেসোপটেমিয়ার সময় যে আইন পাওয়া গিয়েছিল পাথরের সংকলিত, সেটার নাম কি? হাম্মুরাবির আইন। এভাবে তোমরা মাঝখানে এভাবে নিজেদেরকে নিজে প্রশ্ন করে মনে রাখবার চেষ্টা করবে। এরপর দেখো এখানে বর্তমানে যে পাথরের স্তম্ভটি প্যারিসে পাওয়া গেছে জাদুঘরে আছে, কোথায়? লুভে। ৮ ফুট উঁচু এই পাথরের উপরে অংশে রয়েছে একটি ভাস্কর্য। এই পাথরের নিচের দিকে লেখা হয়েছে 282টি কি আইনের ধারা। দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি দুষ্ট এবং অসৎ লোকদের ধ্বংস করে দুর্বলকে রক্ষা করার প্রয়োজনে এই আইন প্রবর্তন করা হয়েছিল। এবার আমরা ধর্ম দেখব, সময় কোন ধর্মাবলম্বী লোক বেশি ছিল। তো দেখো, প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলে মানুষের প্রাথমিক ধর্মবিশ্বাস ছিল ঐতিক মানে তথা পার্থিব। মৃত্যু পরবর্তী জীবনের অস্তিত্ব সম্পর্কে তাদের তেমন ধারণা ছিল না। পরকালের জীবনকে গুরুত্ব দেয়নি বলে মৃতদেহের সমাধি প্রথা ছিল সাদামাটা। সুমেরীয় ধর্মের নৈতিকতা এবং আধ্যাত্মিকতা কোনোটাই বিশেষ স্থান পায়নি। তারা জীবনমুখী একটি সহজবোধ্য ধর্মের অনুসারী ছিল বলে অনুমান করা হয়ে থাকে। তাদের ধর্মীয় বিশ্বাসের প্রমাণ হিসেবে পাওয়া গিয়েছে শহর সংলগ্ন দেবমন্দির। পাহাড় সদৃশ সিঁড়ির ধাপ কেটে তৈরি এই মন্দিরগুলোকে বলা হতো জিগুরাত।
এবার আমরা দেখব প্রাচীন মেসোপটেমিয়ার যে মানুষ সূর্য দেবতা শামাস, বৃষ্টি, বাতাস ও বন্যার দেবতা এনলিল, পানির দেবতা এনকি, প্রেমের উর্বরতার দেবী ইনান্না তথা ইশতার, প্লেগ রোগের দেবতা নারগলের আরাধনা করেছেন। দেবদেবীর উদ্দেশ্যে এরা তেল, মাখন, শাকসবজি, ফল, মূল, খাদ্য প্রভৃতি উৎসর্গ করত। তাদের প্রধান ধর্ম মন্দির ছিল জিগুরাতে থাকতেন তাদের পুরোহিত রাজা। ওখান থেকে তিনি পাতেজি ধর্ম পরিচালনা করতেন। তাহলে আমরা দেখলাম যে আমাদের ধর্মগুলো এখানে কি ইসলাম ধর্ম এরকম ধর্ম ছিল না। আমরা মেসোপটেমিয়ার সময় কী কী ধর্ম পেলাম সে ধর্মগুলো এখানে আমরা একটু মনে রাখবো। এখানে কিন্তু আমরা ইসলাম ধর্ম পাইনি, তো এখানে আমরা সরাসরি হিন্দু ধর্ম বলা হয়নি। তারা দেবদেবীকে পূজা করতো, কিন্তু কোনো হিন্দু ধর্ম বলা হয়নি। কিন্তু ওই সময় একটা রাজা ছিল যিনি কি ধর্মমন্দির জিগুরাতে থাকতেন, তাদের পুরোহিত কি রাজা ছিল। তা ওইখানে উনি কি দিয়েছিলেন, পাতেজি ধর্ম পরিচালনা করতেন। তাহলে যদি বলে কোন ধর্ম পরিচালনা করতেন ওই সময়, পাতেজি বলবো। অনেকে হিন্দু বলে ফেলে কিন্তু ভুল হয়ে যাবে, যেহেতু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে পাতেজি। রাজনৈতিক বৈশিষ্ট্য, বিভিন্ন সময় বহিঃশক্তি এই সভ্যতাকে আক্রমণ করে মানে পর্যুদস্তম্ভ করে ফেলত। প্রতিবেশী রাষ্ট্রগুলোর পারস্পরিক আক্রমণ প্রতিআক্রমণের মধ্য দিয়ে এর রাজনৈতিক ইতিহাস আবর্তিত হয়েছে। তাই এই অঞ্চলের জাতিসত্তা ছিল বিভিন্ন জাতির মিশ্রণে গড়া। এর সামাজিক অর্থনৈতিক জীবন গড়ে উঠেছিল সময় ও স্থানভিত্তিতে একটু আলাদা ধারায়। দেখো এখানে আছে যে সিন্ধু সভ্যতা পটভূমি। সিন্ধু নদের অববাহিকায় গড়ে উঠেছিল বলে এই সভ্যতার নাম রাখা হয় সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার সংস্কৃতিকে অনেক সময় হরপ্পা সংস্কৃতি বা হরপ্পা সভ্যতা বলা হয়ে থাকে। পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায় মহেঞ্জোদারো শহরে উঁচু উঁচু মাটির ঢিবি ছিল। স্থানীয় লোকেরা বলতো মরা মানুষের ঢিবি। মহেঞ্জোদারো কথাটির মানেও তাই। বাঙালি পুরাতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরাতত্ত্ব বিভাগের লোকেরা ওই স্থানে বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ আছে ভেবে মাটি খুঁড়তে থাকেন। অপ্রত্যাশিতভাবে বেরিয়ে আসে তাম্রযুগের নিদর্শন। একই সময়ে 1922 থেকে 23 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানির প্রচেষ্টায় পাঞ্জাবের পশ্চিম দিকে মন্টগোমারি জেলার হরপ্পা নামক স্থানেও প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়। জন মার্শালের নেতৃত্বে পুরাতত্ত্ব বিভাগ অনুসন্ধান চালিয়ে আরও বহু নিদর্শন আবিষ্কার করে।
দেখো তোমাদেরকে আমি যেভাবে রিডিংগুলো পড়লাম এগুলো যদি তোমরা না পড়ো, সিন্ধু সভ্যতার যে মানচিত্র দেখো এখানে দেয়া আছে, এটা হচ্ছে সিন্ধু সভ্যতার মানচিত্র। এখানে ভৌগোলিক অবস্থাটা কীরকম ছিল, সময়কাল কী ছিল, রাজনৈতিক অবস্থা, ঠিক পর্যায়ক্রমে আমি এখন যেভাবে পড়লাম এভাবে তোমরা যদি এই পর্যায়গুলো পড়ো, এটা হচ্ছে সিন্ধু সভ্যতা নিয়ে, ঠিক সেম সিন্ধু সভ্যতাগুলো তোমাদের মনে থাকবে যদি আমি এখন ঠিক যেভাবে পড়ে পড়ে আবার প্রশ্ন করেছি। তো আশা করি তোমরা এভাবে পড়বে। আমি পুরোটা আর পড়লাম না, তোমরা বুঝতে পেরেছো আশা করি যে কীভাবে পড়তে হবে, আসলে কীভাবে রিডিং পড়তে হবে তার জন্য আমি তোমাদেরকে বলেছি। এই টপিকগুলো অবশ্যই তোমাদের সংক্ষেপে মনে রাখতে হবে প্রত্যেকটার, যে এই মেসোপটেমিয়ার সময় এ ধর্ম ছিল, আর মেসোপটেমিয়ার সময় মানুষ কী কী আবিষ্কার করেছিল কৃষিক্ষেত্রে এবং পাথরের ক্ষেত্রে। আর তোমাদের দেখতে হবে যে এখানে আর কি কি আছে, যে কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল মেসোপটেমিয়া, তারপর সময়কাল। দেখো এখানেও কিন্তু সময়কাল আছে, এটা হচ্ছে নবপলীয় যুগের যে সময়কাল, কিন্তু সভ্যতাটা হচ্ছে কিসের, মিশরীয় সভ্যতা, ঠিক আছে, খেয়াল রাখতে হবে মিশরীয় সভ্যতা এত থেকে এত সময়কাল ছিল, আর ভৌগোলিক অবস্থাটা কী ছিল। এভাবে সংক্ষেপে কয়েকটা কথা মনে রাখলে কিন্তু লেখা যায়, একদম সহজ। এভাবে তোমাদের পড়তে হবে। দেখো প্রত্যেকটা মিশরীয়দের ধর্ম বিশ্বাস কী ছিল, তারা কি কোন ধর্মে বিশ্বাস করতেন, এভাবে শুধু মূল টপিকগুলো তুমি পড়ে তোমরা লিখতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, বাকি আরেকটা অধ্যায় নতুন অধ্যায় বুঝাবো তোমাদেরকে, তোমরা অবশ্যই আমাকে জানাবে। তার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।